আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম খুলনা রুপসা পাইকারি মাছের বাজারে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব মাছের পাইকারি দাম এবং সাথে কিন্তু জানিয়ে দেব ঘিলুর দাম কত। এই যে গলদা চিংড়ি যে ঘিলু আছে না, সেই ঘিলু দাম কত জানিয়ে দেব।
ঘিলু, গলদা চিংড়ি মাছের ঘিলু।
চিংড়ি মাছের গলদা চিংড়ি মাছের ঘিলু না, কত করে?
হ্যাঁ, 400 টাকা কেজি।
400 টাকা কেজি না? আচ্ছা,
এটা 500 গ্রাম,
এখানে আছে 500 গ্রাম আর এখানে 250।
250।
ও আচ্ছা। দর্শক, গলদা চিংড়ি মাছের ঘিলু পাওয়া যায় এখানে।
লাগে আমাদের এখানে আড়ত আছে, ওই ঘর আছে, ডিপ ফ্রিজে থাকে, যদি কারো লাগে তাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আড়ত আছে না? ও, মোবাইল নাম্বারটা বললে?
0914
হুম হুম,
0914 422719।
ওকে, ধন্যবাদ। আর দর্শক, গলদা চিংড়ি মাছের ঘিলু উনি কিন্তু এই নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু নিতে পারবেন যে কোনো সময় না, যে কোনো সময়।
যে কোনো সময় রূপসা আড়তে আসলেই পাবে।
শুধু কি এই ঘিলুই বিক্রি করেন আপনারা? শুধু ঘিলু বিক্রি করে আপনারা কিন্তু নিতে পারবেন 400 টাকা কেজি।
ঘিলু, চিংড়ি মাছের মাথা, তারপর হচ্ছে গলদা চিংড়ির মিট, যেটারে বলে মিট, ওইটাকে আমরা ঝুল বলি, কিন্তু এটা হচ্ছে চিংড়ি মাছের মিট।
ও ও আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছের মিট আর চিংড়ি মাছের মাথাও পাওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
250।
250 টাকা কেজি কাতল মাছ,
জি, ওজন আছে 1 কেজি 800 গ্রাম ওজন।
1 কেজি 800 গ্রাম ওজন দর্শক। আর এইটা রুই মাছ 260 টাকা কেজি।
এইটা ভাই 260 টাকা কেজি।
এটা একটাই কত ওজন আছে?
একটা ওজন আছে 900 গ্রাম।
900 গ্রাম ওজন আছে দর্শক।
দেবা।
150 টাকা কেজি বিক্রি
জি,
দর্শক, 150 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
150 টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ, মাছ ভালো মাছ।
এই যে আমরাও কিনছি 150।
একটা কত কেজি হইতে পারে?
একটা 1 কেজি 200, 1 কেজি 300, 1.5 কেজি আছে।
1 কেজি।
1.5 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 2 কেজি।
আচ্ছা।
এই দেখো।